মানুষকে মুক্ত করছেন তাকে আমাদের মঞ্চে পেয়েছি আমি ওনাকে আহ্বান জানাবো আপনি আপনার মূল্যবান বক্তব্য আপনার অধীর আগ্রহে বসে থাকা শ্রোতাদের সামনে পরিবেশন করবেন খানা খেয়েছেন আপনারা

يا أيها المزمل قم الليل إلا قليلا نِسْفَهُ أو انقص منه قليلا أو زد عليه ورتل القرآن ترتيلا وإلى مدين آخر بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم اقرأ كتابك بنفسك اليوم عليك حسيبا من اهتدى فإنما يهتدي ومن ضل فإنما يدل عليها ولا تزر وازرة وزر أخرى وما كنا معذبين حتى نبعث الرسول وإلى مديناك فأعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم أرأيت الذي يكذب بالدين فذلك الذي يدب اليتيم ولا يحض على طعام المسكين فويل للمصلين الذين هم عن صلاتهم ساهون الذين هم يراؤون ويمنعون المعون الى اخر الايه خيركم من تعلم القران علمه كما قال عليه الصلاه والتسليم من يشده غني غني ماني شماني اجكر اي মাননীয় সভাপতি মহাশয় শ্রদ্ধের ওলামা একরাম ও ফাজ একরাম এবং আমার জ্ঞানী গুণী মানি সম্মানী মাননীয় শ্রোতা মন্ডলী পর্দার অন্তরালে পর্দা নসিম মায়েরা এবং বোনেরা আল্লাহর বড় দয়া কৃপা ভালোবাসা আমাদের প্রতি গোটা বিশ্বের প্রতি সবাই আল্লাহ শকর আদায় করে হৃদয় থেকে বলি আলহামদুলিল্লাহ

পৃথিবীতে অনেক মন্না মুক্তি মুহাদ্দিস মুকাদ্দির মুফাসির কিতাব লিখেছেন হাজারো কিতাব লিখেছেন এশিয়া মহাদেশে এমন একজন আলেম আছেন যিনি নাদওয়াতুল উলামা তৈরি করেছেন মাদ্রাসা লখনউ সেই মাদ্রাসার যিনি প্রতিষ্ঠাতা মন্না আলিমিয়া মিয়া সাহেব তিনি চার হাজার কিতাব লিখেছেন নিজের জীবনে চার হাজার তিনার আরবি কিতাব মক্কা ইউনিভার্সিটির সিলেবাসে পড়ানো হয় ভারতের আলেম এরকম হাজারো আলেম কিতাব লিখেছে এটা আলেমদের তবকা আর এক তবকা যারা সাহিত্যিক জ্ঞানী গুণী কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায় শরৎচন্দ্র চট্টোপাধ্যায় দামি দামি যারা মনীষী তারাও জীবনে অনেক কিতাব লিখেছে অনেক বই লিখেছে পৃথিবীর একটা বই নিয়ে এসে দেখান যার শুরুতে লেখা আছে আমার লেখার মধ্যে কোনো ভুল নাই একটা কিতাব দেখা কেউ দেখাতে পারবে না কেন মানুষ মাত্রে ভুল কিন্তু আল্লাহর কসম মুসলমানের ইমানটা এত মজবুত হওয়া দরকার আল্লাহ রাবুল আলমী শুধু কোরানকে পাঠিয়ে দেননি বরঞ্চ এই কোরআন সম্পর্কে পৃথিবীর মানুষকে জানিয়েছে জালিকাল কিতাবুলা রইবাফি আমার এই কোরআনে বিন্দু মাত্র সন্দেহের কোনো অবকাশ নাই বন্ধু সুভান এটা পৃথিবীতে আর কেউ নিজের বইয়ে লিখতে পারেনি আল্লাহ রাবুল আলমিন লিখেছেন আপনারা সবাই হাত তুলে বললেন কোরআনকে বিশ্বাস করুন আমি আজকে প্রমাণ দেব কতগুলো মুসলমান তারা মুখে বলে কোরআনকে বিশ্বাস করে কিন্তু হাকিকতে কোরআনের অস্বীকার করে কোরআনের বিরোধিতা করে মুর্শিদাবাদেই প্রমাণ দেবো আমি আপনাদের আপনারা বলুন সুদ খাওয়া হালাল না হারাম হারাম তাহলে সাগর দিগির একটাও মুসলমান আর সুদ খাই না আছে আছে। আছে না স্পষ্ট ভাষায় তোমাদের জন্য সুদকে হারাম করেছি ব্যবসাকে হালাল করেছি মুসলমান যে লোকটা জেনে শুনে সুদ খাচ্ছে সেই লোকটা আল্লাহর সঙ্গে যুদ্ধ ঘোষণা করলো না করলো না করেছে কোরআনকে অস্বীকার করছে সেই লোক মমিন কি করে থাকতে পারে আকরাম রসুল আকরম সাল্লাহিসাল্লামের হাদিস কেউ যদি এক টাকা সুদ খায় সব থেকে নিম্ন স্তরের পাপ নিজের মায়ের সঙ্গে ছত্রিশ বার জিনা করার সমান পাপ হবে যে লোক এইটা জানার পরেও সুদ খাচ্ছে সে রসুলের সঙ্গে যুদ্ধ ঘোষণা করলো না করলো না হ্যাঁ সুদ খাওয়া যদি হালাল হতো সব থেকে প্রথমে কারা আগে খেত আমরা মূলবিদ আমাদের বেতন সব থেকে কম ঠিক বললাম না ভুল বললাম সব থেকে বেতন কম কার ইমানদের মূলবিদে আমরা আগে খেত লটারির টিকিট কাটা হারাম না হালাল আপনাকে আমি এখানে দেখিয়ে দেবো মুসলমান লটারির টিকিটও কাটছে বিক্রিও করছে সাগর দিকিতে দেখাবো ঠিক বললাম না ভুল বললাম লটারি টিকিট কাটা যদি হালাল হতো ফজরের পরে আমরা মলবিরা বিসমিল্লা বলে আগে কাটতা বুঝতে পারেন কেন জায়েজ হলে সব থেকে কম বেতন আমার হারাম কেন তার মূল কারণটা শুনে নিন সকলে বলুন ভাগ্যের মালিক কে আরো জোরে বলুন কে ভাগ্যের মালিক আল্লাহ এই ভাগ্য যদি কারুর দ্বারা পরীক্ষা করেন কোন মুসলিম যদি জ্যোতিষীকে হাত দেখান তার ভাগ্যের জন্য সঙ্গে সঙ্গে তার ইমান চলে যাবে তাকে কালমা ইমান আনতে হবে মুসলমান হতে হবে যাকে হাত দেখাচ্ছেন সে হারাম নিজে জানে না কবে মরবে কথাটা ঠিক কি না অথচ সে লোকের ভবিষ্যৎ বলছে আপনি বেশিরভাগ দেখতে পাবেন হাওড়ায় নামেন গিয়ে সাগর দিক দিকে ট্রেনে চেপে হাওড়া যাচ্ছেন হাওড়া প্ল্যাটফর্মে নামবেন এক নম্বর প্ল্যাটফর্ম দিয়ে যখন বেরুবেন হাওড়া ব্রিজের অপর দিকে যখন চাপবেন একবারই গেটে বেরিয়ে গেটের ডান দিকে বাঁ দিকে মাথাটা আঁচুড়েছে সরষের তেল লাগাইছে হারাম সাবান দিয়ে গা ধুতে পাই না সাবান কেনার পয়সা থাকলে তো গা ধুবে চুলটা আঁচুড়ে সরষের তেল লাগিয়ে ছিরা চট বিচিয়ে বসেছে ফাল নামা এরকম গোলপাড়া চাকতি নামানো আছে সেখানে একটা চাকতি নামিয়ে রেখেছে বর্ধমান থেকে মুর্শিদাবাদ থেকে গিয়ে নামছে হাওড়ায় দাদা কলকাতায় এক লাখ টাকা বেতন পাই পঞ্চাশ হাজার আমার হাতটা দেখু ওরে বাবরে বিরাট গোল তো তোমার ভাগ্য খারাপ যাচ্ছে প্রমোশন আটকে আছে কি করতে হবে বলে দাদা এই আংটির পাথরটা নিয়ে গিয়ে আংটি বানিয়ে পড়বেন রূপা দিয়ে সোনা দিয়ে আপনার ভাগ্য ফিরে যাবে দুঃখটা এক জায়গায় যে লোক পাথর কিনছে হাত দেখিয়ে সে কলকাতায় পঞ্চাশ হাজার টাকা বেতন পায় টেবিলে গিয়ে বসে অফিসে কর্মচারীকে বলে চা নিয়ে আনছি স্যার টেবিলে কাপে চা আছে চাটা ধরে খাবে কাপ তুলার লোক আলাদা আর যে দিচ্ছে পাথরটা ছিঁড়া চটে বসে আছে দুটো পাথর যদি সারা দিনে বিক্রি হয় তবে হারামখোর কি খেতে পাবে গাওয়াঘিয়ার পরোটা না হয় কি তিনটে পরোটা আনলিমিটেড তরকারি একটা ডিম এক টুকরো পেঁয়াজ একটা কাঁচা লঙ্কা তিরিশ টাকা রাজু দাস ওই পচা পরোটা খেতে পারবে